নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স আরসিবির বিরুদ্ধে ম্যাচ জেতার পরেও কেন অখুশি গৌতম গম্ভীর? তিনি সুনীল নারিনকে ওপেনিং ব্যাটিং নামানোর আগে কি বলেছিলেন, এই নিয়ে কি বললেন সুনীল নারিন, এবং শ্রেয়াস আইয়ার ম্যাচ জেতার পর প্রেস কনফারেন্সে কি বললেন, এবং ভেঙ্কটেশ আইয়ার এই দিন নিজের ভালো ব্যাটিংয়ের করার কারণে কি বলছেন আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে শুনুন, সুনীল নারিন এই দিন প্লেয়ার অফ the match হয়েছেন। ম্যাচের পর নিজের ওপেনিং ব্যাটিং করানো নিয়ে তিনি কি বললেন। প্রথমত সুনীল নারিনকে 500তম ম্যাচের জন্য কংগ্রাচুলেশন জানালো। তারপরে সুনীল নারিনকে যখন জিজ্ঞেস করা হয়, সুনীল আজকে তুমি যে KKR হয়ে দুর্দান্ত ওপেনিং করেছো, এটা অনেকদিন পর তোমার দেখা গেল, তো এই নিয়ে তুমি কি বলবে, তুমি কি এটার জন্য আলাদা রকমভাবে প্র্যাকটিস করেছিলে? সুনীল নারিন তিনি বলেন, আমি এর আগেও অনেকবার করেছি, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তোমার দলের কোচ মেন্টর তোমার ওপর কতটা ভরসা দেখায়। আমার ওপর পুরোপুরি ভরসা দেখিয়েছিল আমার দলের কোচিং স্টাফরা। ওরা আমাকে বলেছিল যে তুমি নিজের মতো খেলে আসো, তুমি যদি রান নাও করতে পারো তাও কোনো অসুবিধা নেই, তুমি তোমার খেলা ফ্রি মাথায় খেলে আসো। আমার ওপর একটুও প্রেশার দেয়নি আমাদের কোচিং স্টাফরা, হয়তো আমার ওপর ভরসা রেখেছিলই বলে এই দিন আমি এত খুলে ব্যাটিং করতে পেরেছি। তো বন্ধুরা এবারে শুনুন ম্যাচের পর ভেঙ্কটেশ আইয়ার তিনি তার ভালো ব্যাটিং নিয়ে কী বললেন। ভেঙ্কটেশ আইয়ারকে 50 করার পর যখন প্রশ্ন করা হয়, ভেঙ্কটেশ আইয়ার তিনি বলেন, সত্যি কথা বলতে ব্যাটিংটা কিন্তু খুবই সহজ হয়ে গেছিলো। প্রথম ইনিংসের থেকে সেকেন্ড ইনিংসে আস্তে আস্তে পিচ আরও বেটার হয়ে যাচ্ছিলো ব্যাটিং করার জন্য। তাই আমি মনে করি যে আমার ব্যাটিংটা ভালো হয়েছে এবং সুনীল যেইভাবে ওপেনিং করে গেছিলো আমাদের কাজ ছিল ওইটাকেই ফিনিশ করা, আমরা শুধু ফিনিশ করেছি আর কিছুই নয়। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার তিনিও কিন্তু তার 50 করার জন্য সুনীল নারিনকে কৃতিত্ব দিচ্ছেন যে তিনি সুনীল নারিন ভালো ওপেনিং করেছিল, সেটাই তিনি ফিনিশ করেছেন। তো বন্ধুরা এবারে শুনুন ম্যাচের পর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার তিনি কি বললেন। শ্রেয়াসকে যখন জিজ্ঞেস করা হয়, শ্রেয়াস তোমার কি মনে হয় টসটা আজকে তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল? শ্রেয়াস আইয়ার তিনি বলেন, দেখুন টস 50-50 হয়, তবে আমরা যে হার্ডওয়ার্কটা করেছি এইটা আমাদের জন্য অনেক লাভবান হয়েছে। আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করেছি ব্যাটে বলে কন্ট্রিবিউট করার। রাসেল তাড়াতাড়ি বুঝে গেছিলো যে পিচটায় বল গ্রিপ করছে এবং স্ট্র্যাটেজিক টাইম আউটে আমরা সবাই কথাবার্তাও বলেছিলাম এই নিয়ে। তারপরে সঠিকভাবে বল এক্সিকিউট করতে হতো, আমাদের খেলোয়াড়রা সঠিকভাবে বল এক্সিকিউট করেছে, সেই জন্য কিন্তু ওরা বেশি রান করতে পারেনি। তবে শ্রেয়াস আইয়ার তিনি মনে করছেন যে এই পিচে 190 রান 195 রানের পিচ, আরসিবি ভালোই ব্যাটিং করেছিল, কিন্তু KKR ব্যাটসম্যানরা বেটার ব্যাটিং করেছে, এমনটাই মানছেন শ্রেয়াস আইয়ার।
তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচ জিতলেও কেন অখুশি গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের প্রথমত প্রশংসা করতেই হয়, যেইভাবে তিনি প্রথম ম্যাচে সুনীল নারিন ব্যাটে ফ্লপ হওয়ার পরেও সুনীল নারিনের ওপর ভরসা দেখিয়ে তাকে ওপেনিং করিয়েছে, তার জন্য গৌতম গম্ভীর তিনি কিন্তু দলের খেলা নিয়ে খুশি। তিনি বলছেন দল যেইভাবে আরসিবির ঘরের মাঠে এসে তাদেরকে হারিয়েছে, এইটা চারটিখানি কথা নয়। কারণ তিনি বলছেন আরসিবি যথেষ্ট ভালো দল, তাদের দলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে, দল যে জিতেছে, লড়াইয়ের মানসিকতা দেখিয়েছে, এই নিয়ে গৌতম গম্ভীর খুশি। কিন্তু তিনি অখুশি KKR ফিল্ডিং নিয়ে। তিনি বলছেন KKR ফিল্ডারদেরকে ফিল্ডিংয়ে অনেক পরিশ্রম করানো হচ্ছে, আস্তে আস্তে KKR আরও ফিল্ডিংয়ে বেটার করবে, এমনটা মানছেন গৌতম গম্ভীর। বলছেন আমরা আস্তে আস্তে ফিল্ডিংয়ে আরও ইমপ্রুভমেন্ট করছি। তবে যেদিনকারে KKR ফিল্ডিংয়ে ক্যাচ মিস করবে না এবং ভালো ভালো চার সেভ করবে, সেদিনকারে গম্ভীর খুশি হবে, কারণ আমাদের ফিল্ডিংটা আমরা জানি একটু দুর্বলতা আছে। সেদিনকারে আমি মানবো যে না, আমার দল ফিল্ডিংয়ে জোর লাগিয়েছে। তবে গৌতম গম্ভীর তিনি কিন্তু খুশি যে তার দল এই দিনকারে ম্যাচ জিতেছে সেই নিয়ে। তো বন্ধুরা, ম্যাচের পর KKR খেলোয়াড়রা কী বললো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।